SSKM এর পর এবার Jhargram medical college. Jhargram medical কলেজেও জাল caste certificate, জাল caste certificate নিয়ে ডাক্তারি পড়ার অভিযোগ সামনে আসছে। আর এরপর অভিযোগ জানানো হয় অনগ্রসর শ্রেণী কল্যাণ দফতরে। আরো একবার আপনাদেরকে জানাবো, এবার Jhargram মেডিকেল কলেজ, SSKM এর পর এবার ঝাড়গ্রাম মেডিকেল কলেজ, যেখান থেকে অভিযোগ আসছে জাল caste certificate নিয়ে ডাক্তারি পড়ার। প্রতিনিধি সোমরাজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি সোমরাজের কাছ থেকে যাব। সোমরাজ, রাজ্য স্বাস্থ্য দফতর এই অভিযোগ পাওয়ার পর কি কি পদক্ষেপ নিচ্ছে?
দেখো, ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ এবং SSKM হাসপাতাল কর্তৃপক্ষের পর এবার যথেষ্টই নড়ে চড়ে বসেছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর এবং অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের কাছে এই অভিযোগ আসে। এই অভিযোগ আসার পরেই অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের তরফে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের মেডিকেল এডুকেশন ডাইরেক্টরেটকে জানানো হয় গোটা বিষয়টি, যে একজন ছাত্র তিনি জাল caste certificate নিয়ে ডাক্তারি পাঠ্যক্রম পড়ছেন এবং সেই বিষয়ে তড়িঘড়ি যাতে তদন্ত করা হয় তা নিয়ে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের মেডিকেল এডুকেশন ডাইরেক্টরেটকে জানানো হয়, যেটা বলি সূত্রের খবর। এবং তারপরেই মেডিকেল এডুকেশন ডাইরেক্টরেট গোটা বিষয়টি তদন্ত শুরু করেছে এবং ইতিমধ্যেই ঝাড়গ্রাম মেডিকেল কলেজের থেকে তথ্যও চাওয়া হয়েছে। তুমি জানো যে এর আগে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে এক ছাত্র তিনি জাল caste certificate নিয়ে ডাক্তারি পাঠ্যক্রম পড়ছিলেন, তার ভর্তি প্রক্রিয়া অর্থাৎ অ্যাডমিশন বাতিল করা হয়েছে। SSKM হাসপাতালে একজন ছাত্র জাল caste certificate নিয়ে পড়ছেন, ইতিমধ্যে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর তা জানিয়ে দিয়েছে যে সেই পড়ুয়ার caste certificate জাল। কিন্তু SSKM হাসপাতাল কর্তৃপক্ষ যেহেতু তার নির্দিষ্ট কিছু ক্লারিফিকেশন চেয়েছে, তার জন্য যেটা জানা যাচ্ছে চলতি সপ্তাহেই অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের সঙ্গে SSKM হাসপাতালের কর্তৃপক্ষের বৈঠক হবে। কিন্তু এর মাঝেই ঝাড়গ্রাম মেডিকেল কলেজ নিয়ে যেহেতু আরও একটা অভিযোগ উঠে এসেছে, তাই ঝাড়গ্রাম মেডিকেল কলেজ নিয়ে অবিলম্বে তদন্ত করার জন্য রাজ্য স্বাস্থ্য দপ্তরের মেডিকেল এডুকেশন ডাইরেক্টরেটকে জানানো হয়। আর মেডিকেল এডুকেশন ডাইরেক্টরেট ইতিমধ্যেই গোটা বিষয়টি তদন্ত শুরু করেছে, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ থেকে বিভিন্ন তথ্যও চাওয়া হয়েছে এবং সেই তথ্য পাওয়ার পর ইতিমধ্যে মেডিকেল এডুকেশন ডাইরেক্টরেটের আধিকারিকরা গোটা বিষয়টি নিয়ে তদন্ত করছেন এবং খুব শীঘ্রই তারা রিপোর্ট দেবেন বলেও সূত্র মারফত জানা যাচ্ছে।
বেশ, আর এবার নজর রাখবো নদিয়ার দিকে। নদিয়ার করিমপুর থানার আইসির বিরুদ্ধে গুরুতর অভিযোগ সামনে আসছে। কি সেই অভিযোগ? কৃষককে আটকে রেখে মারধর করা হয়, এমনটাই অভিযোগ সামনে আসছে। কার বিরুদ্ধে? থানার আইসির বিরুদ্ধে। অভিযুক্ত করিমপুর থানার আইসি। কি অভিযোগ শোনা যাক আগে।
পটলের জমি থেকে টেনে হেঁচড়ে বের মারতে মারতে বের করছে। আমাকে কথা বলার মতো কোনো সুযোগ দেয়নি। আইসি সাহেব আমাকে অকথ্য ভাষায় গালাগালি করে, তোকে 5 বছরের মধ্যে তো কোনো বাবা এসে তোকে ছাড়াতে পারবে না, তুই এখন 5 বছর এখানে থাকবি। আমাকে যখন ছাড়ে, আমাকে 1 লক্ষ টাকা নেওয়ার পর বলে যে তুই এটা বাইরে বলবি না, বাইরে বললে পরবর্তীতে খারাপ আছে। সেটা আমাকে আইসি সাহেবও করে জার্জিত করে।
জাজিসরা ধরে নিয়ে গিয়ে খুব মারধর করেছে, বেহুশ হয়ে পড়ে আছে। তারপরে আমরা থানায় গেলাম, গিয়ে দেখতে পেলাম যে না ভাই সত্যি এমন মার মেরেছে যে কাতরাচ্ছে, তবু কিন্তু ওষুধ খেতে দেয়নি। আমরা আইসি সাহেবকে বলেছিলাম যে স্যার একটু ছাড়ার ব্যবস্থা করেন, কিন্তু আমার ভাইকে ছাড়েনি। গিয়ে আমাদেরকে আইসি সাহেব 10 লক্ষ টাকা চাপ দেয় যে না তোদেরকে 10 লক্ষ টাকা দিতে হবে তবে আমরা ছাড়বো, নচেত ছাড়তে পারবো না। এরপরে আমরা টাকা না দিতে চাইলে পরবর্তীতে আইসি সাহেব আবার আমাদের সঙ্গে 1 লক্ষ টাকা নিয়ে আমার ভাইকে ছেড়ে দেয়।
ঘুষ আদায়ের অভিযোগ থানার আইসির বিরুদ্ধে, অভিযুক্ত করিমপুর থানার আইসি। প্রতিনিধি সমীর রুদ্র এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি সমীরের কাছে একবার যাব। সমীর, গুরুতর এক অভিযোগ সামনে আসছে একেবারে থানার আইসির বিরুদ্ধে, পুলিশের শীর্ষ কর্তারা কি জানেন?
দেখো, ইতিমধ্যেই এ বিষয়ে লিখিত অভিযোগ জানানো হয়েছে কৃষ্ণনগরের পুলিশ সুপারের কাছে এবং এ বিষয়ে কিন্তু অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছেন যে ঘটনা তদন্ত শুরু হয়েছে। ঘটনা যেটা সূত্রপাত গত 9 তারিখে করিমপুর থানা এলাকার পাটাপোকাতে কৃষি জমি রয়েছে এই অভিযোগকারীর এবং সেই জমিতে যখন চাষ করতে যান তার দাবি বেশ কিছু লোকজন তাকে ঘিরে ধরে মারতে থাকে এবং তার দাবি তারা জমি মাফিয়া এবং তাদের সাথে সেই জমি নিয়ে বেশ কিছুদিন ধরে বিবাদ চলছিল এবং যখন তিনি মারধরে জখম হন সেই সময় করিমপুর থানার পুলিশ তাকে আটক করে নিয়ে যায় এবং দীর্ঘক্ষণ তাকে ঘন্টার পর ঘন্টা থানায় আটকে রাখা হয়। শুধু তাই নয়, আইসি তাকে মারধর করেন এবং মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়ার একটা হুমকিও দেন, ভয় দেখান এবং তার কাছে বেশ কিছু টাকা, মোটা অঙ্কের টাকা ঘুষ চান। পরে পরিবারের লোকজন সেই টাকা দিয়ে তাকে ছাড়িয়ে নিয়ে যায় এবং এর পরের দিনই আইএসপির কাছে তিনি লিখিত অভিযোগ দায়ের করেন এবং কৃষ্ণনগরের অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ তিনি জানিয়েছেন অভিযোগের ভিতরে তদন্ত শুরু হয়েছে, এর পাশাপাশি যে জমি নিয়ে বিবাদ রয়েছে সেটা নিষ্পত্তি করার চেষ্টা চলছে। প্রিয়াঙ্কা।
বেশ,
প্রিলিমিনারি লেভেলের মধ্যে আমরা যতটা অনুসন্ধান করে দেখেছি যে ওখানে জমি সংক্রান্ত একটা ডিসপিউট সেখানের মধ্যে আছে অলরেডি, এবং সেই সংক্রান্ত বিষয়ে সেখানে একটা 16 তারিখে বিডিও অফিসে সম্ভবত মিটিংও সেখানের মধ্যে কল করা হয়েছে, সেখানের মধ্যে আলোচনাও হবে। আর ইন the mean time যে আপনি কমপ্লেনটার কথা বলছেন, সেই কমপ্লেনটার উপরে যদি আমাদের কাছে আসে তাহলে সেক্ষেত্রে যার যেটার মধ্যে যথোপযুক্ত ব্যবস্থা সেখানে নেওয়া হবে।
আর নদিয়ার পর এবার আমরা নজর রাখবো ধূপগুড়ির দিকে। সেখানে কম দামে জমি বিক্রির জন্য চাপ দেওয়া হচ্ছে, জমি মালিকের বাড়িতে হামলার অভিযোগ সামনে আসছে। শুধু এখানেই শেষ নয়, জমি মালিকের মেয়েকে ধর্ষণের হুমকি। কার বিরুদ্ধে এই অভিযোগ? প্রমোটারের বিরুদ্ধে এই অভিযোগ।
আর এইগুলি করতেছে, ওই যে পুলিশকে ডাকবে, তখন তো বলবে আপনি তো খুন করছেন।
শয়তান
ঢুকছে নাকি ভিতরে?
ঢুকছেই তো,
তালা তালা দিস না, তালা বুঝি।
যা ওদিকে সরবি তুই, যা এখান থেকে, যদি না যাস যা। এটা আমার বাড়ি, আমার জায়গা, তুই কে? কাজ বন্ধ হবে, তুই কে কাজ বন্ধ কর? তোর জায়গা না, তোর বাড়ি। হিমাদ্রির টাকা খাইয়ে সেখানে মাতলামি মাতলামি বার করে দেবো একদম।
দৌড়ে এসছে মাকে রেপ করার জন্য। তারপর আমি দৌড়ে গিয়ে পাথর দিয়ে ঢিল মারি, তাতে এখানে চলে যায়, কিন্তু তাও মানছে না। তারপর শশা নিয়ে এরকমভাবে কামড়ে আমার দিদার দিকে ছুঁড়ে মারলো দুটো শশা। তারপর যারা ওখানে কাজ করছিল রাজমিস্ত্রিরা, ওদেরকে ধাক্কাধাক্কি শুরু করে দিল। তারপর ওরা যখন বললো যে আমরা এখানে কাজ করবো, এখানে কী আছে, ওরা কিছু মানেনি। ও বললো যে আমি দেখে নিব, রাত্রের মধ্যে এসে ওয়াল ভেঙে আজকে ব্যবস্থা করবো।
কে হুমকি দেয়?
গোবক্সি থেকে এখানে আমরা যে বসত বাড়ি থাকি সেখান থেকে আমাদের ভাগিয়ে ও ওখানে প্রমোটারিং বিজনেস করবে আরও করতে বলছে।
মানে ওটা বিক্রি করে দিতে বলছে কম দামে।
তালা দেওয়া ছিল বাইরের যে গ্রিলটা, সেখানে তালা ভেঙে ভেতরে ঢুকছে। ভেতরে ঢুকে আমার রাজমিস্ত্রিদের প্রথমে হুমকি দিচ্ছিল যে কাজ বন্ধ করতে হবে, আমাকে আমার মেয়েকে এই বাড়ি থেকে মানে খুব কম দামে এই জমিটা দিয়ে চলে যেতে হবে, ও ওখানে প্রমোটারিং বিজনেস করবে। উনি কিছু করে না, কিন্তু ওনার ওপরে যারা আছে তারাই ওকে আমার পেছনে দালালি বিজনেস।
মানে উনি দালালি ব্যবসা করে। কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
প্রচণ্ড পরিমাণে আতঙ্ক, রাত্রে আমি ঘুমাতে পারি না। রাত 2টো 2:30টার সময় এসে গ্রিল ভাঙা, বাড়িতে ঢিল মারা, প্রচণ্ড পরিমাণে অত্যাচার। যখন তখন রাস্তায় বেরোলে আমার মেয়েকে মারার হুমকি দিচ্ছে, রেপ করার হুমকি দিচ্ছে।
প্রতিনিধি রকি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি রকির থেকে একবার জানবো। রকি, একবার বিধবা মহিলাকে মারধর, একবার জমি মালিকের মেয়েকে ধর্ষণের হুমকি, বেশ দাপটে তো এই প্রমোটার, কাদের মদতে এত দাপট তাঁর?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে প্রথমে বলে রাখতে চাইবো, জমি কম দামে বিক্রি করার জন্য কিন্তু চাপ, এবং এই চাপ কিন্তু দেওয়া হচ্ছে প্রমোটার তরফ থেকে। আর সেই প্রমোটার কিন্তু তৃণমূল আশ্রিত বলেই অভিযোগ রয়েছে। এবং শুধুমাত্র যে তাই এমনটা নয়, যখন জমি বিক্রি করতে নারাজ সেই মহিলা, তার সেই বাড়িতে কিন্তু চড়াও হয় সেই প্রমোটার, এমনকি মারধর করার অভিযোগ রয়েছে, তার মেয়েকে ধর্ষণ করার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এবং রীতিমতো আতঙ্কিত গোটা পরিবার। অভিযোগ রয়েছে যে 3 বছর আগে এই বিধবা মহিলার স্বামী মারা যান এবং তিনি সেখানেই বসবাস করেন ধূপগুড়ি পৌরসভার 11 নম্বর ওয়ার্ডে। সেখানে 1 বিঘা জমি রয়েছে এবং সেই জমি বিক্রি করার জন্য দীর্ঘদিন ধরে চাপ দেওয়া হচ্ছে তার উপরে, এবং তিনি অস্বীকার করায় এই দিন দুপুরে কিন্তু অত্যাচার চালানো হয় এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু তিনি রীতিমতো প্রশাসনের দ্বারস্থ হয়েছে, লিখিতভাবে অভিযোগ দায়ের করা হয়েছে। তোমাকে বলে রাখতে চাইবো, এই লিখিত অভিযোগের ভিত্তিতে কিন্তু তদন্ত শুরু করেছে ধূপগুড়ি থানার পুলিশ। ইতিমধ্যে এই অভিযুক্তকে কিন্তু আটক করে নিয়ে আসা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে এর পেছনে আর কারা রয়েছে।
বেশ বেশ,
প্রিয়াঙ্কা।
পুলিশ ব্যাপারটা দেখবে এবং পুলিশকে লিগ্যাল অ্যাকশন নিতেই বলা হবে, কারণ এই বিষয়গুলো পুলিশ যদি কঠোরভাবে দমন না করে তো সমস্যা অবশ্যই হবে। তো এই ঘটনাটা আরও একটু আমাদের খোঁজখবর নিতে হবে, ব্যাপারটা কী আছে। পুলিশ টোটাল বিষয়টা দেখবে এবং যা পুলিশের পদক্ষেপ নেওয়া সেটা পুলিশ পদক্ষেপ নেবে। এটা কোনো পলিটিক্যাল ইস্যু না, এটা কোনো পলিটিক্যাল পরিচয় নেই, এটা পুলিশ পুলিশের মতো কাজ করবে। এই ব্যাপারে দলীয় কোনো পদক্ষেপের ব্যাপার নেই।